লোফারগুলো একটু আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, আমি আপনাকে জাস্ট বলে দিই।
আচ্ছা, ইনস্টল করা আছে, পা ব্যথা হবে না।
এখানে মেডিকেটেড ডক্টর ইনসোল ইউজ করা আছে, আর পা ব্যথা হবে না। আর লেদারটা খুবই সফট, আমি জাস্ট আপনাকে ভেঙে দেখাই, ঠিক আছে? এটা ভাঁজ পড়বে না। আর সোলটা কিন্তু খুবই হেভি একটা সোল ইউজ করা পার্সেন্ট লেদার, ঠিক আছে?
আচ্ছা
এগুলো খুবই কমফোর্টেবল।
ওকে, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, স্লাইস টাইপের, ওকে,
তারপর এখানে কিন্তু আরও কিন্তু ডিজাইন আছে, ঠিক আছে? এটা মানে স্লাইস টাইপের এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে এগুলো পেয়ে যাবেন ছশো টাকায়।
মাত্র ছয়শো টাকায়, ওকে।
অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে এখানে, ছশো টাকায় এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম, ও মাই গড, খুবই সুন্দর।
এই যে ক্রস ডিজাইন, এগুলো পাঞ্জাবির সাথে পরার জন্য এগুলো ছশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ও শুধু আপনার পছন্দ না, এটা মনে হয় অনেকেরই পছন্দ এই কালারটা।
পছন্দের একটা টার্সেল, দুইটা কালারই খুবই জোস। হ্যাঁ, এটা আপনার ফর্মাল বলেন, পাঞ্জাবি বলেন, জিন্স বলেন, সব কিছুর সাথে পরা যাবে অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে?
রাইট, ওকে, আচ্ছা,
এটা কালারগুলো সুন্দর, আর প্রিন্টটা কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর।
রাইট,
তো একটু যারা দুই ফিতের ভিতরে চাচ্ছেন একটু লং ডিবিটি ভালো, একটু কমফোর্টেবল প্রোডাক্ট, ভিজে যাতে কোনো সমস্যা না হয়, এটা কিন্তু সোলো কোয়ালিটিটা দেখেন, এটা অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন।
ও মাই গড, রাইট, খুবই ভালো সোল কোয়ালিটিটা,
এটা আপনার ব্ল্যাক কালার এবং চকলেট কালার পেয়ে যাবেন, কিন্তু ফুল সিলাই করা।
রাইট।
এগুলো কিন্তু কোনো টেম্পারিজ প্রোডাক্ট না যে সোল বেড়ে যায়, আমাদের কিন্তু তিন মাসের গ্যারান্টি কিন্তু পাবে অফার প্রোডাক্ট উনি।
তিন মাসের গ্যারান্টি পাবে অফারের প্রোডাক্টেও।
হ্যাঁ পাবে অফারের প্রোডাক্ট। হ্যাঁ অফার আমাদের ছশো টাকা থেকে শুরু করে স্যান্ডেল এবং এক হাজার টাকা পর্যন্ত অফারের অফার থাকবে, এমন হান্ড্রেড পার্সেন্ট লেদারে থাকবে কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট লেদার থাকবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লেদার থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট লেদার থাকবে তো ভাই? হান্ড্রেড পার্সেন্ট লেদার
আর লেদার জন্য লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করে না কিন্তু।
এবং মাত্র ছয়শো টাকা থেকে শুরু।
ছশো টাকা থেকে শুরু।
আজকে কি কি আইটেম থাকবে আপনার এখানে লেদার জন্য?
আমাদের হলো পুরুষদের সব আইটেম পাবে, ফর্মাল শু, টার্সেল বলেন, লোফার বলেন, ক্যাজুয়াল বলেন, স্যান্ডেল বলেন, বেল্ট হতে ওয়ালেট, পুরুষদের যে আইটেমগুলো থাকে ওই আইটেমগুলো পাবেন আপনারা।
এবং ব্র্যান্ডেরও অনেকগুলো জুতো দেখতে পাচ্ছি, সবগুলো কিন্তু অরিজিনাল একদম লেদারে পাবেন এই লেদার জোন থেকে। ভাই আপনার শপে আসার ডিটেলসটা একটু বলে দিবেন।
আমি শপটা হলো আমাদের হাজারিবাগ, পঞ্চাশ Sher-e Bangla road, Chinese Tannery market, shop number সাত, লেদার জোন, যে কাউকে বললে হবে।
আর কারো যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভাইয়া যারা আসতে পারবেন না, ঢাকার ভিতরে আছে এবং ঢাকার বাইরে আছে, তাদেরকে কি হোম ডেলিভারি দেওয়া যাবে নাকি
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। স্টেড ফাস্টে কোনো অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে না, তার ডেলিভারি চার্জটা পে করতে হয়।
সারা বাংলাদেশ?
হ্যাঁ, সারা বাংলাদেশ একদম হোম টু হোম।
ওকে ভাই, আজকে তাহলে হচ্ছে ছয়শো টাকার জুতা থেকে শুরু করি।
হ্যাঁ, ছশো টাকা হলো আমাদের কিছু অফারের স্যান্ডেল থাকবে।
ছয়শো টাকার জুতা কোনগুলা? আচ্ছা
আমি এই অফারের স্যান্ডেলগুলো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদার, ঠিক আছে, এগুলো খুবই কমফোর্টেবল।
ওকে, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, স্লাইস টাইপের, ওকে,
তারপর এখানে কিন্তু আরও কিন্তু ডিজাইন আছে, ঠিক আছে? এটা মানে স্লাইস টাইপের এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে এগুলো পেয়ে যাবেন ছশো টাকায়।
মাত্র ছয়শো টাকায়, ওকে।
অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে এখানে, ছশো টাকায় এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম, ও মাই গড, খুবই সুন্দর।
এই যে ক্রস ডিজাইন, এগুলো পাঞ্জাবির সাথে পরার জন্য এগুলো ছশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, ঈদ উপলক্ষে পাঞ্জাবি পরে পাঞ্জাবির সাথে কিন্তু এগুলা পরতে পারবে।
হ্যাঁ, পাঞ্জাবির সাথে পরার জন্য এগুলো ছশো টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, এগুলা এগুলা হচ্ছে ছয়শো টাকা, সাইজ অ্যাভেলেবেল ভাই?
হ্যাঁ, সাইজগুলো আমাদের একটু কম আছে দেখে আমরা স্টক ক্লিয়ারিং আমরা অফার দিয়ে দিচ্ছি আর কি।
তার মানে হচ্ছে ওইগুলোর ক্ষেত্রে শুধুমাত্র আপনারা কন্ট্যাক্ট করবেন, সাইজের ব্যাপারে কথা বলবেন, যদি স্টকে থাকে তাহলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, এরপর হলো আমাদের এখানে কিছু লোফার কালেকশন আছে, যেমন এখানে যে লোফারগুলো আছে, হ্যাঁ ওগুলো লোফার, হ্যাঁ এগুলো সব এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন? ও এটা কি অফার দিয়ে দিচ্ছেন উপরে দেখি এক হাজার টাকা?
যেমন দেখতে পাচ্ছেন বাকেলসের ভিতরে এই লোফারটা আছে অনলি এক হাজার টাকা।
ও my god, chocolate colour,
হ্যাঁ, তারপরে যে ক্যাজুয়ালটাও আছে সম্পূর্ণ, হ্যাঁ এক হাজার টাকা।
black, full black, right.
এগুলো কিন্তু ফুল সিলাই করা, এগুলো কিন্তু কোনো টেম্পারিজ প্রোডাক্ট না যে সোল বেড়ে যায়, আমাদের কিন্তু তিন মাসের গ্যারান্টি কিন্তু পাবে অফারের প্রোডাক্ট উনি।
তিন মাসের গ্যারান্টি পাবে অফারের প্রোডাক্টেও।
হ্যাঁ পাবে অফারের প্রোডাক্ট, হ্যাঁ অফারের প্রোডাক্ট, কারণ সোল যদি ফেটে যায় উনি এক্সচেঞ্জ পাবো আমাদের থেকে।
ওকে, রাইট, ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো কিন্তু ফুল সিলাই করা। হ্যাঁ, সাইজ এগুলো অ্যাভেলেবল আছে কিছু।
আচ্ছা, ওকে,
তারপরে এখানে কিন্তু অনেকগুলো ক্যাজুয়াল আইটেম আছে, হ্যাঁ বুঝতে পারছেন, এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ক্যাজুয়াল কালেকশন আছে, খুবই রাবার সোলের সেলাই করা।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনি এক হাজার টাকার প্রোডাক্ট না, কিন্তু আপনি এক হাজার টাকা এসে প্রোডাক্ট পাবেন না আপনি, ঠিক আছে। তারপরে যে এখানে পাঞ্জাবির সাথে, হ্যাঁ পাঞ্জাবি পাঞ্জাবির সাথে পরার জন্য আপনার একটা টাসেল কালেকশন আছে, খুবই সুন্দর।
কিন্তু অফারে দিয়ে দিচ্ছেন মাত্র এক হাজার টাকা এখন। ভাই এটা কি পকেটে ঢুকানো যাবে নাকি?
হ্যাঁ পকেট বন্ধ, খুবই সফট, এটা খুবই সফট।
খুবই সফট, আবার ভেঙে যাবে না তো সোলটা?
এই যে দেখেন, না না সোল ফাটবে না, এটা টিপিএস সোল, টিপিএস সোল কখনো ফাটে না। দেখেন কত ফ্লেক্সিবল আপনি।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম কমফোর্টেবল।
হ্যাঁ এগুলো পেয়ে যাবে অনলি এক হাজার টাকা।
আচ্ছা ওকে, রাবার সোলের প্রোডাক্ট হচ্ছে এক হাজার টাকা।
এই যে আপনার রাবার সোলের প্রোডাক্ট পেয়ে যাবে অনলি এক হাজার টাকা। হ্যাঁ এক হাজার টাকা।
ওকে, হুম,
তারপর হলো এখানে কিছু আমাদের যাদের সামার টাইম চলে আসছে এখন গরমের সময়, এখানে যেমন আপনাদের স্যান্ডেল কালেকশনগুলো আছে, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম স্যান্ডেল কালেকশন।
গরমের সময়, রাইট। আচ্ছা, আমি একটু স্লাইড শো দেখিয়ে দিই।
আমি
দেখেন আপনার এখানে কতগুলা স্যান্ডেলের কালেকশন, অনেকগুলা আছে, রাইট।
অনেক স্যান্ডেল কালেকশন আছে, আমি সাইজ প্রাইসগুলো বলেছি, যেমন ডক্টর কার্ডের যে স্যান্ডেলগুলো আছে ওগুলো অনলি ষোলোশো টাকা পেয়ে যাবেন।
হুম, ও সোলটা তো সেই,
হ্যাঁ খুবই সফট, এগুলো খুবই কমফোর্টেবল, যাদের পায়ের গোড়ালি ব্যথা করে।
একটু ধরে দেখি ভাই। ও খুবই আরামদায়ক তো ভাই এটি।
হ্যাঁ শিওর, হ্যাঁ এগুলো খুবই কমফোর্টেবল আর গ্রিপও অনেক ভালো, সোলটা কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল পেয়ে যাবেন। এগুলো অনলি ষোলোশো টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, মানে এখান থেকে যেটাই নিক না কেন প্রাইস পড়তেছে ষোলোশো টাকা।
হ্যাঁ ষোলোশো টাকা। তারপর এখানে দেখেন এই যে ডক্টর কার্ডেনের আরেকটা স্যান্ডেল আছে, যারা একটু মুরব্বীদের জন্য আব্বুদের জন্য গিফট করতে চায়, এটা খুবই সফট, খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট, যারা একটু পাঞ্জাবি টাঞ্জাবির সাথে পরে স্যান্ডেল পরতে পারে।
ওকে ওকে, তাদের জন্য।
এটা চামড়াটা অনেক ভালো এবং সোলো কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, ষোলোশো টাকা।
ওকে ওকে ওকে, প্রাইস পড়তেছে মাত্র ষোলোশো টাকা, সাইজ অ্যাভেলেবেল.
হ্যাঁ এগুলো কিন্তু আমাদের সবথেকে premium quality sandal. Sandal collection আরও কমও আছে আমাদের কাছে, আমি সব দেখাচ্ছি, আপনারা দেখেন ভিডিও লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন।
Okay, right right. এই যে যারা নাকি হচ্ছে বাবাদেরকে বা হচ্ছে আপনার মুরব্বীদেরকে গিফট করতে চান লাইট ওয়েটের ভিতরে, তারা কিন্তু এগুলো দিতে পারেন, বুল লেজেন্ডের।
এই যে এই স্যান্ডেলগুলো, এটা একদম লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, এগুলো খুবই লাইট ওয়েট, খুবই সফট। হ্যাঁ এটা আছে।
আচ্ছা,
তারপর এখানে কিন্তু আরেকটা স্যান্ডেল আছে, এটা খুবই লাইট ওয়েট, একদম হালকা, এগুলো ভিজলে দিলে কোনো সমস্যা হবে না, ফাইনালে কোনো সমস্যা হবে না।
ও খুবই সুন্দর। তার মানে হচ্ছে যারা হচ্ছে নামাজ পড়তে যাবেন, যে উজু টুজু করবেন, ভিজলেও কিছুই হবে না, রাফটা ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ এগুলি এগুলি আপনি ষোলোশো টাকা পারচেস করতে পারবেন, ষোলোশো টাকা।
এইগুলো পাওয়া যাচ্ছে মাত্র ষোলোশো টাকায়। ওকে, আচ্ছা,
তারপর হলো এখানে কিছু বেল্টওয়ালা কালেকশন আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, খুবই লাইট ওয়েট, একদম হালকা।
ও রাইট, হ্যাঁ
মানে আমাদের স্যান্ডেলগুলো হলো আপনার লাইট ওয়েটের ভিতরে পাবেন, আর ফুল প্রোডাক্ট আমাদের সেলাই করা থাকবে। এগুলো অনলি এক হাজার টাকা পারচেস করতে পারবেন।
সেলাই করা থাকবে, রাইট।
এক হাজার টাকায় আমি স্যান্ডেল সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে।
মাত্র এক হাজার টাকা। ভাই সাইজগুলো একটু বলে দিয়েন।
যে দেখেন এটা বেল দিয়েও পরা যায়, বেল ছাড়াও পরা যায়,
আচ্ছা, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। চাইলে এটা বেল দিয়েও পরতে পারবেন, আবার বেলটা ভাঁজ করে কিন্তু হচ্ছে স্যান্ডেলের মতো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ স্যান্ডেলের মতো পড়তে পারবে। এই যে এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর।
ওকে, এইটু স্লিম এর ভিতরে যারা চান।
হ্যাঁ পাঞ্জাবি টাঞ্জাবি পাঞ্জাবির সাথে পরতে পারবেন বা একটু রাফ ইউজ করার জন্য পড়তে পারবেন, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে,
তারপর হলো এখানে আমাদের কিছু ফ্যাশনেবল স্লাইক্স আছে, যেগুলো পাঞ্জাবির সাথে পরার জন্য ইয়ং যারা সামনে ঈদ আসতেছে, হ্যাঁ তারা পড়তে পারবেন।
তারা ব্যবহার করতে পারবেন।
এগুলো অনলি সাতশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এত সুন্দর জুতা।
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো কিন্তু ফাইবার বলেন আফার বলেন সব লেদারের, আর এগুলো আমাদের থ্রি মান্থ গ্যারান্টি পেয়ে যাবে সোল সহকারে, তিন মাসের গ্যারান্টি পেয়ে যাবেন।
মানে এগুলোর ক্ষেত্রে তিন মাসের গ্যারান্টি আছে।
এগুলোর ভিতরে কিছু কালার আছে, আমি আপনাকে দেখাই দিই।
ওকে, ও কালারের জন্য প্রাইস বাড়বে নাকি ভাই আবার?
এই যে চকলেট কালার আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর। না না কোনো প্রাইস বাড়বে না। এই যে দেখুন আরেকটা ডিজাইন আছে, এটা হলো হারমিসের একটা ডিজাইন করা আছে, এটাও আপনার সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
রাইট,
এটাও সাতশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা পারচেস করা যাবে।
তারপর হলো আমাদের বর্তমানে ভাইরাল একটা স্যান্ডেল, খুবই ফ্যাশনেবল, খুবই সফট, খুবই ইউনিক একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ওকে, ও
এটা সম্পূর্ণ রাবার সোল উপর করা আছে, ফুল সেলাই করা আছে প্রোডাক্টটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা যারা একটু পাঞ্জাবির সাথে পড়তে চান বা একটু ক্যাজুয়াল ইউজ করতে চান, এটা পারচেস করতে পারেন।
প্রাইস দিবেন কত এটার? রাইট, এটা প্রাইস কত পড়বে?
এটা অনলি পনেরোশো টাকায় দিচ্ছি আমি, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায়।
এটা আমাদের সোল গ্যারান্টি এক বছরে পেয়ে যাবে, এক বছর সোলের গ্যারান্টি পেয়ে যাবে।
ওকে, এক বছরে পাওয়া যাবে সোল গ্যারান্টি।
হ্যাঁ, তারপর এখানে যারা একটু দুই ফিতার ভিতরে ক্রেপ সোলের প্রোডাক্ট চাচ্ছেন, খুবই সুন্দর ক্রেপ সোলের ভিতরে।
ওকে ওকে আচ্ছা। ও মাই, ক্র্যাপসোলের ভিতরে দেখেন, এই যে ক্র্যাপসোলের ভিতরে এগুলো কিন্তু আপনার যখন আমরা পরবো দেখেন কত সুন্দর লাগে।
হ্যাঁ
আপনি এটা পরলে পায়ে কিন্তু হচ্ছে একদম খুব সুন্দর মানানসই এবং টাইলসে কিন্তু স্লিপ কাটবে না, এটা কিন্তু হচ্ছে হ্যাঁ রাইট ওকে আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এগুলো স্লিপ কারণ এগুলো পাও খামবে না কিন্তু। এটা সোলো কোয়ালিটি আছে, আমি আপনাকে দেখাই দিই। এখানে কিন্তু কালার আছে, একটা colour mustard colour.
Mustard colour আছে। ওকে ওকে অনলি এক হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো পারচেস করতে পারবেন অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায়। তারপরে একটু যারা দুই ফিতের ভিতরে চাচ্ছেন একটু লং ডিবিটি ভালো, একটু কমফোর্টেবল প্রোডাক্ট, ভিতরে যাতে কোনো সমস্যা না হয়, এটা কিন্তু সোলো কোয়ালিটিটা দেখেন, এটা অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন।
ও মাই গড, রাইট, খুবই ভালো সোল কোয়ালিটিটা।
এটাও আপনার ব্ল্যাক কালার এবং চকলেট কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ওকে আচ্ছা ঠিক আছে।
তারপর হলো আমাদের কাছে কিছু রেগুলারলি যে লোফারগুলো আছে, যারা একটু অফিসিয়ালি ভালো প্রোডাক্ট লোফার খুঁজছেন, হ্যাঁ তাদের জন্য এই লোফারগুলো নিয়ে আসছি।
মানে কর্পোরেট অফিস করে রেগুলার লোফার পরে তাদের জন্য অরিজিনাল লেদার ভাই,
মানে লেদার জন্য কিন্তু লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করা না, কোনো প্রোডাক্ট পাবেন না।
মানে লেদার জন্য লেদার ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করে না।
আর আমাদের প্রোডাক্ট ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করা নেই, আমাদের ওখানে ট্যাগ লাগানো আছে লেদার জন্য,
রাইট ওকে আচ্ছা ওকে আচ্ছা, ট্যাগ লাগানো আছে একদম। এই দোকান হচ্ছে সম্পূর্ণ হচ্ছে র্যাক্সিন মুক্ত।
সেটা মুক্ত, ঠিক আছে।
ওকে ওকে আচ্ছা।
তারপর এখানে আমাদের একটা দেখতে পাচ্ছেন খুবই কমফোর্টেবল একটা লোফার, এগুলো যারা একটু অফিসিয়ালি ইউজ করতে চান,
ও এটা হ্যাঁ মানে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক কালারের ভিতরে যারা চান তাদের জন্য কিন্তু রাইট।
হ্যাঁ ব্ল্যাক কালার ভিতরে। আমি বলি লোফার কিন্তু আপনারা এক হাজার টাকায়, নশো টাকায়, আটশো টাকা লোফার পান ভিডিওতে, অনেক ইউটিউবের চ্যানেলের ভিতরে। কিন্তু এই লোফারগুলো একটু আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, আমি আপনাকে জাস্ট বলে দিই, এখানে মেডিকেটেড ডক্টর ইনসোল ইউজ করা আছে, আর পা ব্যথা হবে না, আর লেদারটা খুবই সফট।
আচ্ছা আচ্ছা, ইনস্টল করা আছে, পা ব্যথা হবে না।
আমি জাস্ট আপনাকে ভেঙে দেখাই, ঠিক আছে। এটা ভাঁজ পড়বে না, আর সোলটা কিন্তু খুবই হেভি একটা সোল ইউজ করা।
আচ্ছা, তার মানে হচ্ছে যে এই যে যে ভাঁজ করলেন, এই ভাঁজের যে দাগটা সেটাও আসলো না।
হ্যাঁ, এটা আসবে না। এগুলি অনলি চোদ্দোশো টাকায় পারচেস করতে পারবে।
ওকে আচ্ছা, মাত্র চোদ্দোশো টাকা।
এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন, হ্যাঁ অনেকগুলো ডিজাইন, আমি জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই, সব ডিজাইন দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
দেখেন ব্ল্যাক কালারের লোফারটা খুবই সুন্দর, যারা একটু অফিসিয়ালি পড়তে চান, ক্যাজুয়ালি ইউজ করতে চান বা পাঞ্জাবির সাথে পড়তে চান, এই লোফারগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ, এবং এই যে চকলেট কালারের ভিতরে আছে, মাস্টার্ড কালারের ভিতরে আছে,
হ্যাঁ, এখানে অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার পেয়ে যাবে, অনেকগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবে, মাত্র চোদ্দোশো টাকায়।
এই যে দেখেন অনেকগুলো ডিজাইন। এগুলোর প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের।
আচ্ছা, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমি একটু স্লাইড শো দেখিয়ে দিই। এই যে দেখেন, এখান থেকে যেটা পছন্দ হবে জাস্ট একটু মার্ক করবেন, মার্ক করে ভাইদেরকে পাঠিয়ে দিবেন স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে। ওকে
হ্যাঁ, তারপর আর একটু কম প্রাইসের ভিতরে যারা লোফার চাচ্ছিলেন, এই যে লোফারগুলো, আমাদের লোফার কিন্তু আগে ডক্টর ইনসোল ছিল না, এখন ডক্টর ইনসোলের লোফার কিন্তু ডক্টর ইনসোল করে দিচ্ছে।
ওকে, আবার হচ্ছে ইন্ডিকেটর দেওয়া আছে যে যার যে মাত্র এক হাজার টাকার ভিতরে লোফার।
হ্যাঁ, ইন্ডিকেটর করে দেওয়া আছে। এটাও অনলি এক হাজার টাকায় পারচেস করতে পারবেন, মাত্র এক হাজার টাকায়।
ওকে আচ্ছা,
হ্যাঁ, মাত্র এক হাজার টাকায় পারচেস করতে পারবেন। দেখেন আমি ডিজাইনগুলো জাস্ট দেখাই দিই, এটা এই সোলের যেগুলো আছে এগুলো অনলি এক হাজার টাকায়।
হুম রাইট, এক হাজার টাকা করে।
আপনি যদি নশো টাকা দিয়ে আটশো টাকা দিয়ে লোফার কিনে পায়ের গোড়ালে এক মাস দুই মাস পর পর পায়ের গোড়ালে ব্যথা, এরকম লোফার না কিনে এই লোফারটা একটা পরবেন, আপনি তো ছয় মাসে পরেন স্যাটিসফাই, প্রোডাক্টটা কমফোর্টেবল এবং কি সফটনেস অনেক ভালো।
ওকে হ্যাঁ রাইট রাইট ওকে
আমি জাস্ট দেখাই দিই আপনাকে, এই দেখেন এখানে যে আমরা যে ভাঁজটা করছেন, এই ভাঁজটাই পরবেন আপনি। এখানে দেখেন প্রোডাক্টটা কীভাবে মুভ করছে।
রাইট,
এগুলো আপনার এক হাজার টাকা পারচেস করতে পারবেন, কারণ হ্যাঁ সম্পূর্ণ তারপর এখানে আমাদের কিছু স্টক ক্লিয়ারিং অফার থাকবে অনলি নশো টাকা।
এক হাজার টাকা পারচেস করা যাবে। ওকে
এই যে আমাদের এখানে
মানে এইখানে আছে এগুলো যে যেটা নিক না কেন মাত্র নয়শো টাকা।
নশো টাকা
আবার দেখেন এই যে এখানে আছে এই যে ঝুমকা সিস্টেমও আছে, যারা ঝুমকা সিস্টেমের লোফার চান বা লাভার আছেন তারাও কিন্তু দেখতে পারেন।
লোফার।
এই যে দেখেন এখানেও আছে, এগুলো পাওয়া যাচ্ছে মাত্র নয়শো টাকা করে। ওকে ভাই,
হ্যাঁ, তারপর আমাদের এখানে একটু ক্যাজুয়াল কালেকশন কিছু আছে, একটু হেভি সোলের ভিতরে।
হুম,
জাস্ট লেদারগুলো আপনাকে দেখাই, লেদার খুবই স্মুথ একটা লেদার, বফ লেদার বলা হয়। হ্যাঁ, এটাতে লেদারটাতে ভাঁজ পড়বে না, এটাতে লেদারটাতে সবচেয়ে এই লেদারটাতে কমফোর্টটা অনেক বেশি পায়, অনেক কমফোর্ট, কিন্তু ডাস্টটা একটু বেশি টানে, কিন্তু এটাতে কমফোর্ট অনেক বেশি।
বব লেদার বলা হয়, অনেক কমফোর্টটা বেশি। হ্যাঁ, একটু ব্রাশ দিয়ে ওয়াশ করে পরিষ্কার করে নিলে হচ্ছে।
এটা হ্যাঁ, এটা কালারগুলো দেখাই, যে কালারগুলো কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক, ব্লু, চকলেট, মাস্টার, একটু ডার্ক চকলেট, অনেকগুলো কালার আছে।
মানে কালার আছে কিন্তু অনেকগুলা। রাইট,
এই ক্যাজুয়ালগুলো যারা পারচেস করবেন অনলি সতেরোশো টাকা পারচেস করতে পারবেন।
অনলি সতেরোশো টাকা,
এগুলো সোল গ্যারান্টি ওয়ান ইয়ার্স পেয়ে যাবে, এটা সম্পূর্ণ রাবার সোল। তারপর এখানে কিন্তু মেডিকেলের ডক্টর ইন্স্যুরেন্স করা আছে, ঠিক আছে, তা সতেরোশো টাকা পারচেস করতে পারবেন।
সম্পূর্ণ রাবার সোল। ওকে রাইট, ওকে আচ্ছা, সতেরোশো টাকা করে। আচ্ছা জি,
তারপর এখানে কিছু আমাদের কিছু টার্সেল কালেকশন আছে, যারা একটু ইয়ং, যারা একটু পার্টিতে পড়তে যান বা একটু ফ্যাশনেবলভাবে থাকেন, এই টার্সেলগুলো পারচেস করতে পারবেন।
ও
এগুলো অনলি ষোলোশো টাকা পারচেস করতে পারবেন। এটা কিন্তু লেদার সোলের, হ্যাঁ লেদার সোলের পেয়ে যাবেন, এটা কিন্তু লেদার সোল।
মাত্র ষোলোশো টাকা। দেখেন লেদার সোল সম্পূর্ণ, এই যে বিটটা দেখেন, এই যে এখানে বোঝা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটা এটা বিটটা কিন্তু লেদার সোল। তারপর এটা কিন্তু সিনথেটিক সোলের উপর করা, এগুলো কিন্তু অনলি ষোলোশো টাকা পেয়ে যাবেন।
রাইট, হুম,
তারপর আরেকটা টার্সেল কালেকশন আছে, এটা আমাদের সিম্পল ডাইসের ভিতরে, এটা আমার খুবই পছন্দের একটা টার্সেল, দুইটা কালারে খুবই জোস।
সিম্পল টাচের ভিতরে। ও শুধু আপনার পছন্দ না, এটা মনে হয় অনেকেরই পছন্দ এই কালারটা।
হ্যাঁ, এটা আপনার ফর্মাল বলেন, পাঞ্জাবি বলেন, জিন্স বলেন, সব কিছুর সাথে পরা যাবে অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে।
রাইট, ওকে আচ্ছা,
এটা কালারগুলো সুন্দর, আর প্রিন্টটা কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর।
রাইট, ওকে
তারপরে এখানে আমাদের কাছে কিছু টার্সেল কালেকশন আছে, এই দুটো টার্সেল আমি একটা অফার প্রাইস দিয়ে দিব। এটা সম্পূর্ণ, হ্যাঁ, এটা অনলি বারোশো টাকায় পারচেস করতে পারবে, বারোশো টাকা।
মানে অফারে দিয়ে দিবেন। আচ্ছা ওকে, মাত্র বারোশো টাকা হলে এটা নিতে পারবে।
এটা ডিজাইনটা দেখেন, খুবই আমরা একটা ব্র্যান্ডের জন্য করছিলাম, আমি নাম বললাম না, আপনি দেখলে বুঝতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই ফ্যাশনেবল, তারা একটু কমপ্লিট করে দিতে চাচ্ছেন, এগুলো বারোশো টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
রাইট, ওকে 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 আচ্ছা ঠিক আছে
টার্সেলে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন, আমি সব ডিটেলস দিয়ে দিব আপনাদের।
ভাই। এইগুলোর কালেকশন তো দেখতে পাচ্ছি মাথা নষ্ট একদম, মানে একদম হট কালেকশন।
এখানে এগুলো যেগুলো আছে আমাদের হট কালেকশন বলতে গেলে, ঠিক আছে, খুবই হেভি সোল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
Right, okay ওকে ওকে,
আপনাকে কাছে আমি প্রোডাক্টটা দেখাই, এগুলো যারা একটু ব্র্যান্ড থেকে নিতে চান সাড়ে তিন হাজার চার হাজার টাকা সামথিং, আমি ব্র্যান্ডের নাম বললাম না কিন্তু দরকার নেই, আপনারা দেখলে বুঝতে পারবেন, যারা কেনাকাটা করে ওনারা বুঝতে পারবেন।
হ্যাঁ এরকমই পড়ে, ব্র্যান্ডের নাম উল্লেখ করা দরকার নাই, বাট দেখলে বোঝা যাবে।
যেমন এটা সোলের কোয়ালিটি দেখেন, এটা সোল গ্যারান্টি আমি এক বছর দিব, এক বছর সোল গ্যারান্টি দেবো।
এক বছরের সোল গ্যারান্টি থাকবে।
সোল ফেটে গেলে উনি আমার শোরুম থেকে সে এক্সচেঞ্জ নিয়ে যাবে, এক্সচেঞ্জ নিয়ে যাবে।
রাইট, ওকে আচ্ছা, ওকে
এটা ডিজাইনগুলো দেখেন, যারা পাঞ্জাবির সাথে পড়তে চান, একটু ক্যাজুয়ালি পড়তে চান, কমফোর্টেবল একটু প্রোডাক্ট চান, আমি লং ডিউটি একটা জুতা পরতে চাই, এরকম একটা প্রোডাক্ট দরকার, এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, এই ক্যাটের যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস দিবেন কেমন ওগুলো? মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা
এখানে যে ক্যাট যে ব্র্যান্ডিং করা যেগুলো আছে এগুলো পঁচিশশো টাকা।
ওকে,
তারপরে এখানে ক্লার্ক যেগুলো আমাদের ব্র্যান্ড করা আছে এগুলি অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। এটা দুইটা কালার আছে, হ্যাঁ এটা দুই হাজার টাকা পারচেস করতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা করে। ওকে,
এটা দেখেন দুইটা কালার খুবই সুন্দর, যারা একটু সবসময় পাঞ্জাবি পরেন।
ও কালারটা কিন্তু জোস ভাই,
আর সোলের এটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু ফুল সেলাই করা আছে, এখানে স্টিচিং করা আছে, হ্যাঁ ফুল স্টিচিং করা আছে।
খুবই ভালো কিন্তু, ফুল সেলাই করা আছে, এই যে দেখেন, এই যে স্টিচিং করা আছে। রাইট,
এগুলি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো, সমস্যা নেই, সারা বাংলাদেশ কোনো অ্যাডভান্স লাগবে না।
সারা বাংলাদেশ, কোনো অ্যাডভান্স লাগবে না।
তারপর এখানে কিছু ফর্মাল কালেকশন আছে, যারা একটু অফিসিয়ালি অথেন্টিক লেদার প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য করা হচ্ছে এগুলো।
ওকে, এইটু হ্যাঁ রাইট, তাদের জন্য কিন্তু এগুলো।
যেমন আপনি দেখেন এই সিম্পল প্রিন্টটা, যেমন শু কিন্তু আমাদের এই এই হাইটটা একটু বেশি করা হয়, এই এই শুটা আমাদের একটা এখানে একটা প্যাটার্ন করা আছে, দেখতে পাচ্ছেন।
ওকে ওকে,
এটা হলো আমাদের গোড়ালি পায়ের গোড়ালিতে কোনো ব্যথা লাগবে না।
হ্যাঁ রাইট,
আর প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
আমি জাস্ট কালারগুলো দেখাই, এই যে এখানে দেখেন, এটা কিন্তু আপনার বোতল গ্রিন টাইপের কালার, একটু ডিফারেন্ট কালার।
কালারগুলো কিন্তু সুন্দর ভাই, পুরো ইউনিক কালার একটা।
হ্যাঁ, এটা আপনার সচরাচর খুঁজেও পাবেন এই কালারটা। এগুলো একটু বাইরের স্টাইলের কালারগুলো করা, যেমন এখানে আরেকটা মাস্টার কালার করা হয়েছে, ব্রাশ অফ টাইপের কালার, এটা খুবই সুন্দর একটা কালার।
রাইট, ওকে, আচ্ছা, হ্যাঁ রাইট, ওকে ওকে ওকে,
এই কালারগুলো ফার্স্ট। আর যারা একটু অক্সফোর্ড খুঁজতেছেন যে আমি বাইবার দিব, হ্যাঁ বাইবার দেওয়ার জন্য একটু ভালো, হ্যাঁ ভালো একটা লেদার প্রোডাক্ট খুঁজছে পাচ্ছেন, আমাদের এখানে আপনার অথেন্টিক লেদার প্রোডাক্ট পাবেন।
অক্সফোর্ডের, আচ্ছা হ্যাঁ, বা চাকরি ইন্টারভিউ দিবে আসলে, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা,
দেখেন এখানে কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা সোল সহকারে পেয়ে যাবেন। সোলটা আপনার অনেক ভালো একটা সোল ইউজ করা, এক বছর সোলের গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে,
রাইট, ওকে, আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস পড়তেছে হচ্ছে অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায়।
এগুলো হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে।
তারপর আরেকটা একটু ব্রক শু আছে, যেটা হলো পুরুষদের আবেগ বলতে গেলে, এটা প্রত্যেকটা পুরুষ চিন্তা করে যে আমি একটা করে শুটা পরবো।
ও সেই এক এক একবার এলে ইস্যুটা পড়বো। হ্যাঁ,
হ্যাঁ, যেমন এটা একটা কালার আছে, আর এটা একটা সুন্দর কালার আছে, মানে আমার কাছে এটা একটু আগে তো তাই, হ্যাঁ খুবই সুন্দর কালার।
খুবই সুন্দর কালার, রাইট, ওকে।
এগুলো একটু পার্টিতে, হ্যাঁ অল সাইজ অ্যাভেলেবেল আছে, অল সাইজ।
সাইজ আছে তো ভাই না? আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
তারপরে বোতল গ্রিনের আরেকটা ফিতা ছাড়াও আছে, যারা একটু ফর্মাল স্টাইল চান, হ্যাঁ দুই পাশে ইলাস্টিক আছে, এগুলো খুবই, এটার ব্ল্যাক কালারও আছে, তারপরে এটারও ব্ল্যাক কালার পেয়ে যাবে।
ফিতা ছাড়া যারা পছন্দ করে, এক পাশে দুই পাশে ইলাস্টিক দেওয়া আছে, রাইট, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলো কিন্তু খুবই সুন্দর, অফিসিয়ালি যারা ইউজ করতে চান এগুলো পারচেস করতে পারবে। তারপর হলো আমাদের ওই সাইডে কিছু প্রিমিয়াম ভিতরে ক্যাজুয়াল কালেকশন আছে, যেমন এই যে হাঁস পাপিস, গুজলিং, চিকে, রয়্যাল কোবরা যে ব্র্যান্ডিংগুলো যে প্রোডাক্টগুলো আছে, আমি এগুলো আপনাদেরকে দেখাইনি।
ক্যাজুয়াল হাঁস পাপিস, ওকে, এগুলো তো বক্স সহ থাকবে একদম।
এগুলো সব বক্স করা থাকবে, এগুলোর ব্র্যান্ডিং ইনস্টল করা থাকবে, সোল রেজিস্ট্রেশন করা থাকবে, দেখতে পাচ্ছেন খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, একদম খোদাই করা। ভাই বক্সগুলো একটু দেখা দিবেন আর কি।
হ্যাঁ বক্স অবশ্যই দেখাই দেবো, বক্স দেখাই দেবো।
আচ্ছা, এই যে বক্স সহকারে কিন্তু পেয়ে যাবেন এরকম বক্স, এই বক্স সহকারে কুরিয়ারে সারা বাংলাদেশ যাবে, রাইট,
এখানে যে বক্স সহকারে পেয়ে যাবে, দেখেন এটা বক্স সহকারে স্যাম্পলও দেওয়া আছে প্রোডাক্টের, সারা বাংলাদেশ যাবে, যে প্রোডাক্ট দিয়ে করবে আমাদের সব প্রোডাক্টের বক্স যাবে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
তারপর হলো এখানে আরো ফিতাওয়ালা আছে, এগুলো ফিতা সহকারে পেয়ে যাবে।
ওকে,
তারপরে এখানে চিকের একটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর, যারা একটু অফিসিয়ালি চান একটু ভালো প্রোডাক্ট, সোল হেভির ভিতরে, এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সফট, এগুলো খুবই কমফোর্টেবল।
তাদের জন্য কিন্তু এটা। ও এটা কিন্তু খুবই সফট হবে, এই যে দেখেন, হ্যাঁ
যারা এই প্রোডাক্টগুলো চিনে ওনারা এক টান দিয়ে এগুলো নিয়ে দেখেন, সোলের কোয়ালিটি দেখেন, এগুলো অনলি পঁচিশশো টাকায় পারচেস করতে পারবে, অনলি পঁচিশশো টাকায়, ঠিক আছে।
রাইট, ওকে, হ্যাঁ, অনলি পঁচিশশো টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপর হলো একটু পাইলিং সোলের ভিতরে, যারা একটু পাইলিং সোলের ভিতরে চাচ্ছেন হালকা, এটা ধরে দেখেন কতটুকু, এটা আমার মনে হয় দুই জোড়া মিলে দুশো থেকে আড়াইশো গ্রামের বেশি, আড়াইশো গ্রাম হবে না, কিন্তু আড়াইশো গ্রাম বলছে,
পালিং সোলের ভিতরে, রাইট। ও ভাই এটা কত গ্রাম হবে ভাই? মানে দুই জোড়া মিলে কিন্তু আড়াইশো গ্রাম হবে না, আপনারা বুঝতে পারছেন যে কতটা লাইট ওয়েট।
বুঝতে পারছেন। তারপর এটা ফিতাওয়ালা পেয়ে যাবেন, দেখেন ফিতাওয়ালাটা খুবই সুন্দর, ফিতা ছাড়া।
মানে একই জিনিস, জাস্ট হচ্ছে একটা ফিতা আলো আছে আর একটা হলো ফিতা ছাড়া।
পাইলিং সোলের আরেকটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর, পাইলিং সোলগুলি অনলি আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন, মাত্র আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন পাইলিং সোলের এগুলো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, মাত্র আঠারোশো টাকা পারচেজ করতে পারবে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপর হলো এখানে আমাদের কিছু আরো রয়্যাল কোবরা ডিজাইনও আছে, এগুলো আমি জাস্ট সোলগুলো দেখাই দিই।
হুম,
দেখেন বপিং চামড়ার উপর করা সম্পূর্ণ, এটা খুবই সোলটা খুবই প্রিমিয়াম একটা সোল ইউজ করা আছে, এগুলো পঁচিশশো টাকায় পারচেস করতে পারবো, মাত্র পঁচিশশো টাকা।
ও রাইট রাইট, ওকে, মাত্র পঁচিশশো টাকা। ওকে, এটা কিন্তু বাইরে থেকে পারচেজ করতে গেলে ভাই অনেক প্রাইস পড়ে যেত,
তারপর এখানে হ্যাঁ এটাও কিন্তু পঁচিশশো টাকায় পারচেস করতে পারবেন। দেখেন খুবই হোয়াইটটা খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে, এটা পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ,
তারপর গুজলিং এর একটা প্রোডাক্ট আছে যেটা বর্তমানে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা যারা খুঁজে হ্যাঁ মানে বাইরের একটা লুক দেখতে চায় পায়ের ভিতরে, এই লুকটা যদি দিতে চান তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম, খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা খুবই ডিফারেন্ট একটা প্রোডাক্ট, ব্ল্যাক কালার আছে, ফিতা সহকারে ব্ল্যাক কালারটা পাবেন, চকলেট কালারটা পাবেন।
প্রাইস দিবেন কত এটা?
এটা অনলি তিন হাজার টাকা পারচেস করতে পারবেন, তিন হাজার টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার টাকা। আচ্ছা ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ তারপর এখানে যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো শুধু অফারে পেয়ে যাবে অনলি আঠারোশো টাকা। এখানে কিন্তু
আর এইগুলো যারা পাচ্ছেন আপনারা সবগুলো পাচ্ছেন হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ। হ্যাঁ, এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন।
ওকে, অনেকগুলো ডিজাইন আছে, আপনার মার্ক করে দিবেন যে কোনটা পছন্দ হচ্ছে। যেমন আপনার যদি এটা পছন্দ হয় জাস্ট এটা ধরে মার্ক করে দিবেন, ঠিক আছে? এভাবে ধরে মার্ক করে দিবেন। ওকে
তারপর হলো আরেকটা ফিতাওয়ালা ভাইরাল প্রোডাক্ট, বা এটা না বললে নয়, এটা দেখেন এটা কিভাবে সফটনেসটা করছে, এটা লেখাও কিন্তু সফট।
ভাই, এটা তো খুবই ভাইরাল, এটা অনলাইনে খুবই ভাইরাল,
এটা যদি পকেটে নিয়ে নেওয়ার মনে হয় না যে কিছু হবে, এটা তাহলে বাসও পড়বে না এটাতে।
কিচ্ছু হবে। এই দেখেন, এটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই সফট, রাইট?
খুবই সফট একটা প্রোডাক্ট, লেখাও কিন্তু সফট, ঠিক আছে। দুইটা দুইটা প্রোডাক্ট পেয়ে যাবে, ব্ল্যাক কালার, মাস্টার কালার।
লেখাও কিন্তু সফট। ওকে, দুইটা কালারের আর কি, মাস্টার্ড কালার, মাত্র দুই হাজার টাকায়।
এগুলি অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবে, দুই হাজার টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আবার সামনে যেহেতু ঈদ চলে আসে, ঈদের জন্য আমাদের কিছু হাফ শু কালেকশন রয়ে গেছে এখানে।
হাফ শু এবং মানে শুধুমাত্র ঈদ না, গরম উপলক্ষ কিন্তু যে যারা ফুল লোফার পরতে না পারে, হ্যাঁ
হাফ শু কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্টের হাফ শু আছে। আমি জাস্ট কিছু জাস্ট আপনাকে হাতে নিয়ে দেখাই দিই। এগুলো যারা একটু পাঞ্জাবির সাথে পড়তে চায়, সামনে কোরবানি ঈদ বলতে গেলে সাদা পাঞ্জাবি তো ডেফিনেটলি পরবে।
পরবে, রাইট?
হ্যাঁ, তখন এটার সাথে আপনি সাদা একটার সাথে কালো একটা যদি কন্ট্রাস্ট যখন হয় তখন ভালো লাগে ডেফিনেটলি।
ওকে ওকে,
তখন এই পাঞ্জাবির সাথে পরার জন্য একটু কমফোর্টেবল যদি প্রোডাক্ট চান তাহলে এগুলো পরতে পারেন, ঠিক আছে।
রাইট, ওকে,
এখানে যে হাফ লোফারগুলো আছে, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে আমাদের, অনলি তেরোশো টাকা পারচেস করতে পারবে,
হ্যাঁ আচ্ছা, মানে এই হাফ লোফারগুলো হচ্ছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। এখানে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, দেখেন অনেকগুলা।
ওকে ওকে,
আমি সবগুলো দেখানোর মতো হয়তো ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, তাই জাস্ট আপনাকে শর্টকাটে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন, এই যে দেখেন, যেটা পছন্দ হবে মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ,
ভাই হাফ লোফার দেখালেন, কিন্তু হচ্ছে বুটের কালেকশন দেখাবেন না বাইকার ভাইদের জন্য?
ও বুটে আমাদের একটু এখন কম আছে, তারপর আমি কিছু বুট দেখাই দিই।
হ্যাঁ
যেমন এখানে কিছু সেলজি টাইপের কিছু কালেকশন আছে, যারা একটু রেগুলার যে সেলজিগুলো পরে, এটা দুটা কালার পেয়ে যাবেন, black colour, chocolate colour, double side elastic থাকবে।
হ্যাঁ হ্যাঁ, right,
এখানে কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা সোল থাকবে।
ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা,
তারপরে একটু সেমি বুট, বুট আরও কালেকশন আমাদের আসতেছে, এই সপ্তাহে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা,
আমাদের যদি আপনার ছবি লাগে আমি ছবি দিয়ে দেবো, সমস্যা নেই। এখানে এটা কিন্তু তিনটা কালার আছে, বুঝছেন।
ওকে ওকে, ও মাই গড, আচ্ছা,
বুটের আমাদের অনেক ডিজাইন আছে, কিন্তু বুটটা এখন সামার টাইমে, তাই আমাদের বুটটা একটু ডিসপ্লে কম।
ওকে ওকে, আচ্ছা
তারপর বর্তমানে হলো আমাদের ডাকাত পিরানের বেল্ট আছে, যেমন চোর ডাকাত পিরানের বেল্ট আছে, আমি দেখাই দিই বেল্টটা, দেখছেন এটা খুলা ভাই, কারো যদি ইচ্ছা একটা বাড়ি দিবেন শেষ একটাই, বুঝছেন, একটা বাড়িতেই ওর খবর হয়ে যাবে, বুঝছেন।
ভাই এটা কি ভাই? শেষ, একটা বাড়িতে শেষ।
এখানে অনেক বেল্ট আছে, অনেক বেল্ট আছে, দেখেন বেল্টের ডিজাইনে আমি জাস্ট আমাদের এখানে বেল্টের অনেক ভেরিয়েন্ট পাবে।
আচ্ছা, এই টাইপের বেল্ট এগুলো সম্পূর্ণ লেদারের, এই যে দেখেন ডিজাইন, এই যে,
যেমন
এবং হচ্ছে আপনি দেখেন এখানে কিন্তু লেদার ওয়ালেটও আছে,
হ্যাঁ, এখানে কিন্তু বর্তমানে আরেকটা ভাইরাল বেল্ট আছে, যারা অফিসিয়ালি, হ্যাঁ অফিসিয়ালি যে বেল্ট আছে টু ইন ওয়ান, কালো পরা যায়, চকলেটও পরা যায়।
ভাইরাল বেল্ট অফিসিয়ালি যারা ব্যবহার করে।
এটার ভিতরে কিন্তু অনেকগুলো প্রিন্ট আছে।
ও আচ্ছা আচ্ছা,
আমি হয়তো বেল্ট সবগুলো দেখানোর মতন হয়তো ই হবে না। তারপর একটু ফর্মাল যে গিয়ার বেল্টগুলো চাচ্ছেন, যারা একটু অফিসিয়ালি যে গিয়ার বেল্টগুলো চাচ্ছেন লেদারের, অথেন্টিক লেদারের পেতে হবে, এই লেদারের বেল্টগুলো পারচেস করতে পারবেন।
লেদারের, ওকে ওকে ওকে, হ্যাঁ
এখানে কিন্তু অনেক ভেরিয়েন্টের প্রাইজের আছে, তো যা যেটা লাগবে অবশ্যই আমি ভিডিওতে হোয়াটসঅ্যাপ নম্বর আমি যোগাযোগ করবেন, আমি প্রাইস বলে দেবো। আর যারা বাইকাররা, যারা একটু বাইক চাবি রিংটা একটু সুন্দর থাকে, বাইকে এত দামি বাইক থাকবে যদি একটু রিংটা যদি সুন্দর না থাকে তখন কিন্তু সুন্দর হবে।
তা হ্যাঁ তাদের জন্য তাহলে হয় না।
এখানে কিন্তু অনেকগুলো রিংয়ের ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ রাইট। এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলি অনলি তিনশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
আর আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কি ওয়ালেট,
হ্যাঁ, এগুলো যারা একটু যখন মার্কেটিং থাকে মোবাইল টোবাইল রাখতে চায়, বাইক টাইক চালায়, এখানে তখন লক করে রাখতে পারবে।
হ্যাঁ মার্কেটিং এর কাজ যারা করে আর কি।
হ্যাঁ, তারপর এখানে কিন্তু সাইড ব্যাগও আছে, যারা একটু সাইড ব্যাগ খুঁজতেছেন সাইড ব্যাগও পারচেস করতে পারবেন, ঠিক আছে ছেলেরা।
ওকে, সাইড ব্যাগ আছে যারা, ওকে ওকে, সাইড ব্যাগ এবং হচ্ছে
তারপর হলো আমাদের এখানে কিন্তু ইসি পোর্সের ওয়ালেটগুলো আছে, যেমন এই ইসি পোর্সের যেটা খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুক দেয়, যখন হ্যাঁ এটা যখন হাতে নিয়ে হাঁটবে না তখন একটা আলাদা একটা লুক দেয় এখানে, ঠিক আছে।
আর এটা সিঙ্গেল মোবাইলের জন্য আলাদা একটা লুক দিবে, রাইট?
ইসি পোর্সের এই থাকবে।
ওকে,
তারপর হলো এখানে কিছু আমাদের ড্রাগন প্রিন্টের, হ্যাঁ প্রিন্টটা দেখেন, খুবই ডিফারেন্ট একটা প্রিন্ট, হাইলাইট করা।
ড্রাগনের, হ্যাঁ, এটা কিন্তু হাইলাইটেড করা দেখেন।
হ্যাঁ, এটা খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলো আমাদের এখানে অনেক ওয়ালেট কালেকশন পেয়ে যাবেন। তারপরে ডাবল গেজেটে যে ওয়ালেটগুলো চাচ্ছেন, যারা একটু দুটা মোবাইল ক্যারি করেন ওনাদের জন্য, হ্যাঁ হ্যাঁ ওরকম।
দুইটা মোবাইল, একটা আইফোন একটা স্যামসাং, দুইটা মোবাইল,
এখন তো সবাই বেশিরভাগ দুইটা মোবাইল, স্যামসাং এর আইফোনের প্রতি ক্রাশ, দুইটা মোবাইল রাখতে চায়।
রাইট।
এখানে কিন্তু অপশন কিন্তু অনেক, দেখেন কার্ডের অপশন বেশি আছে, জিপার সিস্টেম আছে, দুইটা কার্ড রাখতে পারবে।
এবং কত কার্ডও রাখতে পারবেন, হ্যাঁ, ভিসা কার্ড, মাস্টার কার্ড যেটাই রাখেন না কেন রাখতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স সব কিছু রাখতে পারবেন এগুলোর ভিতরে।
হ্যাঁ, তারপরে এখানে এখানে কিন্তু আমাদের অনেক ধরনের ওয়ালেট কালেকশন পেয়ে যাবে।
ওকে ওকে, হ্যাঁ রাইট,
ওয়ালেট অনেক কালেকশন আছে আমার কাছে। দেখেন এখানে এই প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা জোস একটা প্রিন্ট, দেখছেন খুবই সুন্দর একটা প্রিন্ট।
হাইলাইটেড একটা প্রিন্ট দেওয়া আছে এই যে, রাইট, ওকে। হ্যাঁ,
তারপরে ইসি বছরের শর্ট ওয়ালেটগুলো পেয়ে যাবে এখানে দেখেন।
আচ্ছা, আসলে এগুলো প্রাইস বললাম না, এগুলো আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
তারপরে এখানে একটু ডিফারেন্ট টাইপের যে, হ্যাঁ এখানে কিন্তু অনেকগুলোর প্রাইস অনেক, বুঝতে পারছেন? দেখেন প্রিন্টগুলো দেখেন।
হুম, রাইট, ওকে।
তারপরে আমাদের কাছে কিছু লেদারের ওয়ালেট পেয়ে যাবে, খুবই সুন্দর। আমি জাস্ট দেখাই।
লেদারের ওয়ালেটও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ সব লেদারের, এগুলো কিন্তু সব মনে করবো আর্টিফিশিয়াল, কিন্তু এগুলো আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের করা,
ও, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে ভাইরাল, আমি নাম বলবো না, কিন্তু এটা হচ্ছে খুবই ভাইরাল।
বুঝছেন?
এই যে দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা ডিজাইন। যারা একটু ব্র্যান্ড ভ্যালু এ করতে চান ওনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু অনেকগুলো কালার পাবে, লং ওয়ালেট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে ওকে।
তো
লেদারে কিন্তু অনেক কালেকশন দেখে নিলাম আসলে। এই যে এই পাশে কিন্তু বেল্টও আছে, আপনারা যদি হচ্ছে বেল্টও নিতে চান তাহলে চলে আসতে পারেন।
হ্যাঁ, বেল এখানে এখানে বিনা করা বেল্ট আছে, অনেক অফিসিয়ালি বেল্ট, সব ধরনের বেল্ট পেয়ে যাবে,
দেখেন এই যে বিনয় করে বেল্ট আছে, যে দেখেন সব ধরনের বেল্ট আছে। এর এর পাশাপাশি কিন্তু আসলে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কারণ আজকে কিন্তু হচ্ছে জুতার উপর একটা স্পেশাল অফার ছিল লেদার জোন থেকে। আর এখানে লেদার জোন মানে হচ্ছে hundred percent Authentic original লেদারের প্রোডাক্ট।
percent leather। হ্যাঁ,
তো যারা মনে করতেছেন পারচেস করবেন তারা চলে আসতে পারেন শপে, আর যারা আসতে পারবেন না জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, কোনো ক্যাশ অ্যাডভান্স ছাড়া।
কোনো এক আসবে খালি শুধু ডেলিভারি চার্জ দিতে হবে, আর প্রোডাক্ট যদি সেম টু সেম না হয় আমি ডেলিভারি চার্জ রিটার্ন করে দেবো, ঠিক আছে?
ভাই ভিডিওটা শেষ করবো, তার আগে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের হলো পঞ্চাশ Sher-e Bangla Road, Hazaribagh, Chinese Tannery market, shop number সাত, লেদার জোন, যে কাউকে বললে হবে। বাট আমাদের ফেসবুক পেজে আছে, ফেসবুক পেজে আমি লিঙ্ক দিয়ে দেবো, সমস্যা নেই যে কাউকে।
তো যারা ওকে, তো যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে লেদার জোন থেকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।